চাঁদ দেখতে ভারতের 615 কোটি টাকা লাগে, আর আমি তোমাকে বিনা পয়সায় দেখতে দিয়েছিলাম।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
অ্যাকচুয়ালি এটা কি শুধুমাত্র একটা ডায়লগ ছিল নাকি কাউকে মেন করে বলছো? পুরো টিকিট ছাড়াই চাঁদে ঢুকতে দিয়েছো। মনে হয় দুইজনেই সে মজা পাইছো, পুরো একদম করা, দেখলেই হয়ে যায় খাড়া। আরে দূর ওয়ারা, আমার তো আগে উচিত তোমাদের লিঙ্কটা দেখিয়ে আনা। তো 1 2 3 এই নাও দেখো অরিনের কাপাকাপি। কি ভাবছোস তাই দেখবি কাপাকাপি? আরে খান থাক, তোদের গালিতে আমি তো নষ্ট করতে চাই না। খুব তো কিছুদিন ধরে টিকটক ফেসবুকের ভিতরে খুঁজতাছিস উড়া দুরা, 2024 সালে নতুন লিঙ্ক পেয়ে যাবি রাজা। আরে বোকাচোদা, তোদের মতো কিছু চুটিয়াদের জন্য বর্তমান জেনারেশন হয়ে যাচ্ছে নষ্ট, ধ্বংস, শেষ। আরে মেয়ে কি আসলে ভালো নাকি কালো সেটাই আজকের ভিডিওতে করবো অ্যানালাইসিস। এই গাইস আসসালামু আলাইকুম, I am Alone Emon. তো কেমন আছো আত্মার মজন?
তোমরা কি সাবস্ক্রাইব করবা না?
যাই হোক, তোমরা তো বুঝে গেছো আজকের ভিডিও কি হতে যাচ্ছে। ওয়াশিং মেশিনের লিঙ্ক রিয়েল নাকি ফেক, ফেক নাকি রিয়েল, চলো তার মুখ থেকে শুনে আসি।
যারা লিঙ্কটা দেখছো, যারা দেখো নাই তাদেরকে কিছু বলতে চাই না। যারা লিঙ্কটা দেখছো তাদের যদি একটু একটু বিবেক থেকে থাকে বা একটু জ্ঞান থেকে থাকে তাহলে বুঝতে পারবা যেটা oshin না, ওটা একটা ফরেনার মেয়ে ছিল। মানে যাদের একটু বিবেক টিবেক আছে তারাই বুঝতে পারবা যে ওটা oshin না, ওটা আসলে oshin না। এটা হচ্ছে তোমরা বুঝতে পারবা, বুঝছো, যাদের বিবেক জ্ঞান আছে।
বুঝতে তো পারছো এটা ছিল একটা ফেক লিঙ্ক, যেগুলো এখন প্রতিনিয়তই দেখা যায়। আর সেই ফেক লিঙ্ক নিয়ে কিসের এত কারাকারি, কিসের এত পারাপার। এখন টিকটকের ভিতরে oshin লিখে সার্চ করলে দেখতে পারবা oshin 330 মিনিটের ভিডিও, oshin link video কিভাবে দেখবো, oshin ভাইরাল হওয়া video, oshin link video, oshin viral link 330 কিভাবে পাবো, অসিনের viral link video, Oshin link Telegram code, Oshin real link Telegram, Oshin viral link 330 কই পাবো। এগুলো তো শুধুমাত্র সার্চ ছিল। এখন কিছু বস্তি মার্কেট টিকটকারদের ভিডিও টেক্সট দেখো। এমন একজনকে দেখাও যে মেয়েকে চেনে না। অবশেষে অনেক কষ্টের পর জেনে গেছে মেয়েটার কাহিনী। বুঝলাম না 3.30 মানে কি, কারো কাছে কি এর লিঙ্কটা আছে? থাকলে দাও একটু দেখ। সেই সুন্দর 03.30 লাগলে বলো জাস্ট ওয়াও। ও কি করছে কেউ কি জানো? এ মেয়েটা কে? অনেক যুদ্ধের পর আসল কাহিনীটা জানতে পারলাম। কারো কাছে 3.30 লিঙ্ক থাকলে দিতে পারো। ওয়েট ওয়েট, এগুলো তো শুধুমাত্র সার্চ আর ভিডিও টেক্সট ছিল। এখন অডিয়েন্সদের comment দেখো, 3.30 জাস্ট ওয়াও। আমার মতো কে কে মেয়েকে প্রথম দেখছো? ভাই সত্যি কথা বলতে ওরা আমি আগে চিনি না, এই ফেক লিঙ্কটা বাড়াইলো তারপর সিনরে চিনলাম। লাগলে শুধু একটা মেসেজ দাও। আর যে এলায় কমেন্টটা করছে এলাই ওর আইডির নামে লিঙ্কটা চুইছে, এমনকি ওর কমেন্টের রিপ্লাই 674টা। মানে আমি তোমাদের একটা কমেন্ট দেখাই। একটা মেয়ে কমেন্ট করছে এ মেয়ে কি করছে একটু বলো না। আর এক এলাই রিপ্লাই দিছে আমার কাছে এসে দেখবে বোকাচোদা। আর এক এলাই কমেন্ট করছে 3.30 মজা নাই শুধু চিৎকার। হ্যাঁ, আর দোষ শুধু অডিয়েন্সদের দিলে হবে না, এ মেয়ে যে দোয়া তুলসী পাতা এমনও কিন্তু না। এ মেয়েটা যেরকম কোয়ালিটি আর যেরকম ড্যান্স দেয় টিকটকের ভিতরে, সেগুলো দেখে বোঝা যায় ওই একটা নষ্টা মাই। এমনকি ওই আর একটা ভিডিওতে বলতেছে আমার লিঙ্ক হয়েছে তাই কি আমি মারা গেছি না আমি হারাই গেছি, আমার লিঙ্ক বেরিয়েছে তাই আমার কি হয়েছে, আমার ফ্যামিলি আমার সাপোর্টে আছে, আর হ্যান ত্যান অনেক কিছু। তো তোমাদের ওই ভিডিওতে দেখায়, তোমরা একটু দেখো।
আর মেন বিষয় হচ্ছে আমার ফ্যামিলি, মানে আমার মা বলো, বাবা বলো, আমার বোনরা বলো, আমাকে যথেষ্ট সাপোর্ট করে। আমার ফুল ফ্যামিলি আমাকে যথেষ্ট সাপোর্ট করে। তোমরা যদি ভেবে থাকো তোমরা এইসব মিথ্যা লিঙ্ক টিঙ্ক দিয়ে মনে করো যে আমাকে ফ্যামিলি থেকে প্রেশার দিবে, তাহলে এটা একদমই না, একদমই ভুল ভাবতেছো। আমাকে ফ্যামিলি থেকে যথেষ্ট সাপোর্ট করে।
মানে একটা মেয়ের লিঙ্ক বের হওয়ার পরে যাই হোক সেটা ফেক লিঙ্ক আর যে লিঙ্ক হচ্ছে সেটা কোনো বিষয় না, সেটা তার ফ্যামিলি জানে এবং ফ্যামিলি তার সাপোর্ট করতেছে। মানে ফ্যামিলির মানুষগুলো কেমন হতে পারে, এরকম ফ্যামিলির লোকজনের জন্য আছে এরকম কিছু দেখতে হয়। আর ম্যাক্সিমাম লিঙ্কগুলো কিন্তু টিকটকারদের হয়। যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আর ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। আর আমার এই চ্যানেলে আমার প্রথম ভিডিও ছিল, আমি আগেও ভিডিও বানাইতাম, বাট ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এখন এই চ্যানেল থেকে ভিডিও বানাবো। তোমরা সাপোর্ট দিও, তোমার সাপোর্ট থাকলে আমি থাকবো। তো যাই হোক, তার জন্য আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওতে একটা লাইক অ্যান্ড comment করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।